সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা মাতৃভাষা বাংলা ব্যাকরণ বইটির তিনশো আটাত্তর পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। আলোচনার বিষয় বাগধারা ও প্রবাদ প্রবচন জনিত অপপ্রয়োগ। এ বিষয়ে মনে রাখতে হবে, প্রবাদ প্রবচন ও বাগধারা যেভাবে থাকে ঠিক সেইভাবে লিখতে হবে, কোনো পরিবর্তন করা যাবে না। তা আসুন আমরা সমাধান করে নিই। প্রথম অপ্রয়োগ ও অশুদ্ধ বাক্যটি আমরা দেখে নিই। চোরটাকে পূর্ণচন্দ্র দিয়ে বিদায় করো। তো এই বাক্যে ভুল কোথায় রয়েছে? অবশ্যই অপপ্রয়োগ ও অশুদ্ধ বাক্য থাকবে, সেটাকে আমরা শুদ্ধ করে লিখতে হবে। তাহলে আমরা শুদ্ধ করব, এই পূর্ণচন্দ্র ভুল রয়েছে, এখানে হবে অর্ধচন্দ্র। পূর্ণচন্দ্র জায়গায় কি হবে? অর্ধচন্দ্র। তাহলে বাক্যটি শুদ্ধ প্রয়োগ কি দাঁড়াচ্ছে? যে চোরটাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করো, বিদায় করো। তাহলে অর্ধচন্দ্র মানে হচ্ছে গলা ধাক্কা দিয়ে। তাহলে চোরটাকে পূর্ণচন্দ্র দিয়ে বিদায় করো, বাক্যটি অবশ্যই ভুল। আমাদের শুদ্ধ প্রয়োগ হচ্ছে চোরটাকে অর্ধচন্দ্র দিয়ে বিদায় করো। এবার পরের বাক্যতে যাই, অপপ্রয়োগ। এক পোষে শীত যায় না। তাহলে এখানে অবশ্যই পোষের জায়গায় আমাদের সঠিক করে লিখতে হবে, পোষের জায়গায় আমাদের মাঘ লিখতে হবে। তাহলে এক মাঘে শীত যায় না। তারপরেরটা আমরা দেখি, এক অগ্রহায়ণে শীত যায় না। তাহলে এখানে অগ্রহায়ণের জায়গায় কি হবে? মাঘ হবে। তাহলে এক মাঘে শীত যায় না। তারপরটা আমরা দেখি অপপ্রয়োগটা, ধর্মের পাল বাতাসে নড়ে। তাহলে অবশ্যই ধর্মের পাল হবে না, এখানে হবে ধর্মের কল। তাহলে ধর্মের কল বাতাসে নড়ে। অপপ্রয়োগ, পরে অপপ্রয়োগটা আমরা দেখিনি। অতি ভক্তি ডাকাতের লক্ষণ। তাহলে অতি ভক্তি চোরের লক্ষণ হবে। তাহলে ডাকাতের জায়গায় কি হবে? চোরের লক্ষণ হবে। আমরা পুরো বাক্যটা লিখতেছি না, জাস্ট যে জায়গাগুলো সমস্যা সেই জায়গাগুলো লিখবো, তাহলে আমাদের ক্লাসটা একটু দ্রুত হয়ে যাবে। চোরে চোরে খালাতো ভাই। তাহলে চোরে চোরে খালাতো ভাই হয় না, চোরে চোরে মাস তুতো ভাই হয়। তারপর অপপ্রয়োগটা দেখে নিই। গাছে কাঁঠাল চুলে তেল। চুলে তেল হয় না, গোফে তেল হয়। তাহলে গাছে কাঁঠাল গোফে তেল। তারপর অপপ্রয়োগটা আমরা দেখে নিই। গায়ে মানে না নিজে মোড়ল। নিজে মোড়ল হয় না, আপনি মোড়ল। গায়ে মানে না আপনি মোড়ল। তারপর অপপ্রয়োগটা দেখে নিই। একের লাঠি দশের বোঝা। তাহলে এটা ভুল অবশ্যই হবে, দশের লাঠি, দশের লাঠি একের বোঝা, দশের লাঠি একের বোঝা। তারপরটা আমরা দেখে নিই। সারা জীবন ভূতের মজুরি খেটে মরলাম। অবশ্যই এই মজুরি ভুল হবে, এখানে হবে বেগার খেটে মরলাম। সারা জীবন ভূতের বেগার খেটে গেলাম। তারপরটা আমরা দেখি অপপ্রয়োগটা, ভাত সরালে শালিকের অভাব হয় না। এখানে শালিক অবশ্যই ভুল হবে, ভাত সরালে কাকের অভাব হয় না। তারপরে দেখি অপপ্রয়োগটা, যেমন বনো কচু তেমন বাঘা তেঁতুল। তাহলে কচুর জায়গায় হবে ওল। তাহলে দাঁড়াচ্ছে কি, যেমন বনো ওল তেমনই বাঘা তেঁতুল। তারপরে অপপ্রয়োগটা আমরা দেখে নিই। তপ্ত ভাতে নুন জোটে না, ঠান্ডা ভাতে মাখন। মাখন হবে না, এখানে হবে ঘি। তাহলে তপ্ত ভাতে নুন জোটে না, পান্তা ভাতে ঘি। তারপরে একটা আমরা অপপ্রয়োগটা দেখে নিই। দশ চক্রে ঈশ্বরভূত। ঈশ্বর হবে না, ঈশ্বরের জায়গায় হবে ভগবান ভূত। তাহলে দশ চক্রে ঈশ্বরের জায়গায় কি হবে? ভগবান, ভগবান ভূত। আসুন এই প্রবাদ বাক্যটির একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি, তাহলে আপনার বুঝতে সুবিধা হবে। দশ চক্রে ভগবান ভূত, এই বাংলা প্রবাদটির রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। এর মূল অর্থ কি? তাহলে এখানে আমরা রূপক অর্থে ব্যবহার করছি, এর একটা মূল অর্থ রয়েছে। কোনো ব্যক্তি অনেক লোকের দলে পড়ে নিজের আসল অবস্থান বা সত্তা হারিয়ে ফেলেছে, বা দশজনের কথায় বা চাপে পড়ে সে এমন কিছু করে ফেলেছে যা তার স্বাভাবিক চরিত্র নয়। অর্থাৎ দশজনের কথায় পাল্লায় পড়ে তার যে স্বাভাবিক চরিত্র, সেই স্বাভাবিক চরিত্র থেকে অস্বাভাবিক চরিত্রে প্রবেশ করে। অর্থাৎ কিছুটা এরকম যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, কথাটা এরকমই অর্থ দাঁড়ায়। আসুন আমরা একটু আসুন এই ছবিটির মাধ্যমে আরো আমরা সহজ করে বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখুন এই ভদ্র ছেলেটি, দেখুন ভগবান ভক্ত ছিল, সে এই যে এতগুলো লোকের পাল্লায় পড়ে, এগুলো সব হচ্ছে অসৎ লোক, এই অসৎ লোকের পাল্লায় পড়ে এই যে ভদ্র নম্র ভগবান ভক্ত এই ছেলেটি কি হয়ে গেল তখন, এই যে কেমন অসুরিক চিন্তা ভাবনায় পরিণত হলো। তো এটাই তার স্বাভাবিক অবস্থা ছিল, সে ভদ্র নম্র ভগবান ভক্ত, কিন্তু এই লোকগুলোর পাল্লায় পড়ে সে কি হলো, অসুর বৃত্তি হয়ে গেল। আমরা আরো যদি শব্দভিত্তিক বিশ্লেষণ করি তাহলে আরো সহজ করে আপনি বুঝতে পারেন। দশ চক্র মানে কি? দশ চক্র মানে দশ জনের চক্র বা দল। বলি না আমরা যে এটা চরের চক্র, চোরের চক্র মানে কি? আমরা বলি না যে চরের একটা চক্র রয়েছে, ডাকাতের একটা চক্র রয়েছে, মানে চোরের একটা দল রয়েছে বা ডাকাতের একটা দল রয়েছে। তাহলে দশ চক্র হচ্ছে দশ জনের চক্র বা দল। আচ্ছা, ভগবান, এখানে ভগবান শব্দের অর্থ কি? এখানে ভগবান শব্দের অর্থ আমরা ঈশ্বরকে এখানে বোঝানোর চেষ্টা করিনি। এখানে আমরা ভগবান বলতে বোঝানো হয়েছে এমন এক অবস্থা বা অবস্থান যেখানে ব্যক্তি তার স্বাভাবিক আর থাকেন না, অন্যরকম হয়ে যায়। তাহলে ভগবান শব্দের অর্থ আমরা এখানে কি ব্যবহার করতেছি? ভগবান শব্দের অর্থ ব্যবহার করতেছি যে এমন এক অবস্থা বা অবস্থান যেখানে ব্যক্তি আর স্বাভাবিক থাকেন না, অন্যরকম হয়ে যান। আর ভূত শব্দের অর্থ এখানে ব্যবহার করা হয়েছে, ভূত শব্দের অর্থ অর্থাৎ হচ্ছে হয়ে যাওয়া। তার মানে দশ চক্র মানে দশ জনের পাল্লায় পড়ে বা দলে পড়ে এমন একটা অবস্থান, তার স্বাভাবিক অবস্থান থেকে অস্বাভাবিক অবস্থানে ভূত হওয়া মানে পরিণত হওয়া। তাহলে আশা করি বুঝতে পেরেছেন যে দশ চক্রে ভগবান ভূত মানে কি। দশ চক্র মানে দশ জনের প্রভাবে এমন একটা অবস্থানে যাওয়া যে অবস্থা তার ছিল না, সেই অবস্থা থেকে একটা অস্বাভাবিক অবস্থানে পরিণত হওয়া। তো দেখুন ঠিক এরকম ছেলেটার একটা ছিল ভদ্র, এই লোকগুলোর পাল্লায় পড়ে সে অসুর বৃত্তি হয়ে গেল। ঠিক এরকম অর্থে আমরা দশ চক্রে ভগবান ভূত এই প্রবাদটি ব্যবহার করি। সুপ্রিয় শিক্ষার্থীরা, এরকম যদি প্রত্যেকটা প্রবাদ বাক্যের যদি আপনারা চান যে হ্যাঁ আমরা এইভাবে ব্যাখ্যা পেতে চাই, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আমরা চেষ্টা করব এই প্রবাদ বাক্যগুলো এভাবে বিশ্লেষণ করে দিয়ে শেখানোর। তাহলে আপনি প্রত্যেকটি প্রবাদ বাক্যের কি অর্থে ব্যবহৃত হয়েছে সেই বাক্যটি বা অর্থটি আপনি সহজে বুঝতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।